শেষ শেষ শেষ। গায়ের উপর লাইফ আছে শেষ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে সোমবার, আর আমার সেটের লাস্ট দুইটা গরু আছে এখন, তার মধ্যে এই একটা আপনারা দেখছেন। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক আপনারা দেখছেন চকলেট কালারের শাহিওয়াল একটি গাভী, যেটা বডি কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর সাথে রয়েছে দর্শক বকনা বাচ্চা। গাভীটার একটু উলান পালান ভালো করে আমরা একটু দেখানোর চেষ্টা করব। আর বাচ্চাটা আটকানো আছে অবশ্য, বকনা বাচ্চা। বাচ্চার বয়স আনুমানিক বিশ থেকে পঁচিশ দিন হয়ে গেছে, বিশ পঁচিশ দিন হয়ে গেছে। গাভীর বয়স চার দাঁত, ঠিক আছে। তো দর্শক, গাভীটা মূলত বিক্রি করার উদ্দেশ্যে আজকের এই ভিডিও করা। গাভীতে দুধের যে আইডিয়া, সকালে একবারে মোটামুটি এখন নামতেছে ছয় লিটার নামবে, ঠিক আছে, মানে রেগুলার এখন ছয় লিটার করে আসতেছে। এইটা কিন্তু শাহিওয়াল জাত, চকলেট কালারের। তো যদি কোনো দর্শকের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু গরুটা খুলে হাঁটাও তো, আমরা একটু দেখবো যে গরুটা শান্ত আছে কিনা, বসে দোয়াইতে দিবে কিনা, দোয়াইতে দিবে কিনা বসে।
কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই,
গরু কিন্তু একবারে শান্ত, যে কেউ দোয়াইতে পারবে। দেখেন উলানে হাত দিলে মোটামুটি শরীরটা একটু মানে মেলে দিচ্ছে, মনে হয় যে খুব সে আরাম পায়, ঠিক আছে।
যে কোনো।
গরু শান্ত, দোয়াইতে পারবে যে কেউ, ঠিক আছে। হাঁটাও একটু, বাঁট চারটা ঠিক আছে। যদি কোনো দর্শক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সুন্দর গরু, বডিতেও কিন্তু মার্শাল্লাহ ফার্স্ট ক্লাস। কালারটা হলো চকলেট কালার, ওলান পালান দেখেন। এটা বললেও কিন্তু হয় যে মোটামুটি বারো চোদ্দ লিটার করে পাচ্ছি, এটা হয়তো জানেন আপনারা যে অন্যান্য ভিডিওতে এরকম বলে। তো যাই হোক, ঘুরালি আসেন, আমরা কিন্তু যেটা লিগ্যাল সেটাই বলবো। অ্যাভেলেবেল আপনার পাঁচ ছয় লিটার দেখতে হবে না। আর এইগুলো আমাদের খামারের গরু, খামারে বলতে আমাদেরও কিনা, প্রেগনেন্ট অবস্থায় কিনা, আর এখন বাচ্চা হয়েছে, বাস আমরা বিক্রি করে দিব। লিয়ে আসেন, ইয়া লিয়ে আসেন এদিকে।
গরু কিন্তু আমার খামারেরই, বেশ সময় ধরে মোটামুটি এক মাস আগে কেনা, আর এখন রেডি হয়ে গেছে বিক্রি করার জন্য। বয়স হলো চার দাঁত। বয়সটা একটু দেখি ভাই, দেখান যাবে দাঁত? হ্যাঁ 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 হ্যাঁ, এই যে চার দাঁত বলতে এইটা হলো দুই দাঁত, আর এই দাঁতটা এখনো ছোটোই আছে, মানে এখনো ইয়ে হয় নাই, মানে দুই দাঁত থেকে চার দাঁতে অল্প সময়ে আসছে। বডিও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বডির শাহিওয়াল গাভী। এইটাতে ফ্রিজিয়ানের কোনো ক্রস নেই, এইটা শাহিওয়ালি, কারণ এইটার চোটটা দেখেন একবারে উঁচু। বাচ্চাটা হলো বকনা বাচ্চা। তো ধন্যবাদ দর্শক আমাদের এই ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আর দাম দর বিষয়ে সমস্যা নাই, ফোনের মাধ্যমে আলোচনা করবেন। আমরা আগের ভিডিওতে এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাইছিলাম, ঠিক আছে? তো ইনশাল্লাহ দামে দরে যদি হয়ে যায় বিক্রি করে দেবো, এটাই হলো কথা। দুইটা কম বেশি অসুবিধা নাই, ঠিক আছে? এক লক্ষ পঁয়ষট্টি হাজারই চাওয়া দাম, আর বাদ বাকি ডিসকাউন্ট আছে, মানে বিক্রি করার উদ্দেশ্যে আর কি ভিডিও দেওয়া। তো আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী, বাজার অনুযায়ী ইনশাল্লাহ দাম বলবেন, গরুটা নেওয়ার জন্য আমরা গরু দিয়ে দিব, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
একটা ভিডিও করতে।